সবচাইতে মারাত্মক হচ্ছে এমন একটি জঘন্য গালাগাল আমার মাকে তুলে সে করে, যেটা শুনে চুপ করে থাকা মাতৃগর্ভ থেকে জন্মানো কোনো মানুষের পক্ষে সম্ভব না। তাই মানুষ হিসাবে আমার যা প্রতিরোধ ক্ষমতা, সেই প্রতিরোধ ক্ষমতার আমি প্রয়োগ ঘটাই। ওকে খালি আমি এই সহবতটা শেখাতে চাই যে ভবিষ্যতে কারোর জন্য এই শব্দবন্ধ যেন উচ্চারণ না। ও খুব ভালো করে জানে যে আমি একজন ভোটারের সঙ্গেও কথা বলিনি। আমার এসে অভিযোগ করছে আপনি ভোটারদের প্রভাবিত করছেন।
হ্যাঁ,
প্রথমত হচ্ছে আমি ওখানে 13 মিনিটও ছিলাম না। বুথ দখল করে এই ছেলেটি এবং তার বাহিনী ভোট যেতে ভেবেছে কি চিরকাল এরম চলবে, চিরকাল গায়ের জোর দেখি চলা যায়।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। কাল বরানগর নির্বাচনে, উপনির্বাচনে যে ছবি আমরা দেখেছি তা নিঃসন্দেহে রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছে বা রাজনীতি যারা ফলো করেন তাদের কাছে সুখস্মৃতি দেয় না। কিন্তু যিনি মাটি কামড়ে থেকে লড়াই করলেন শেষ মুহূর্তে অবধি, সোশ্যাল নেটওয়ার্ক থেকে একাধিক জায়গায় যাকে নিয়ে আলোচনা হচ্ছেন, তার থেকে অভিজ্ঞতা আমি শুনবো। তিক্ত অভিজ্ঞতা বলবো না আমি জানি না, অভিজ্ঞতাই বলি। সেই তন্ময় ভট্টাচার্য আমার সঙ্গে এই মুহূর্তে আছেন। তন্ময়দা, প্রথমেই the independent বেঙ্গলে স্বাগত। কাল একাধিক বুথে আপনি পরিদর্শন করলেন এবং আলটিমেটলি সামগ্রিকভাবে যে ভোটটা হলো, আপনি কি খুশি? আপনি দেখে কি বুঝতে পারলেন?
প্রথমত বরানগরের ভোটে আমি খুশি। বরানগরে খুবই ভালো ভোট হয়েছে এবং পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন বরানগরের ক্ষেত্রে খুবই উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারাও বরানগরের ক্ষেত্রে নির্বাচন সঠিকভাবে পরিচালনার প্রশ্নে সম্পূর্ণই নিরপেক্ষতা অবলম্বন করে শান্তি বজায় রেখে সাধারণ মানুষকে সহযোগিতা করেছে। তৃণমূলের দুষ্কৃতীরা যারা ফলস ভোট করতে, রিগ করতে অভ্যস্ত, তারা এই কাজটা করতে না পেরে হতাশ হয়, উগ্র হয়, মানমুখী হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন অবাঞ্ছিত ঘটনা ঘটায়। একটা ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
হুম।
কে ভোটারদের প্রভাবিত করছে? ফালতু কথা একদম বলবেন না। আপনি ফালতু কথা বলছেন কেন? আপনি ফালতু কথা বলছেন কেন? আপনি বেশ করছি, আমি দাঁড়িয়ে আছি। আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন? আমি কোথায় দাঁড়াবো আপনি ঠিক করবেন? Who are you? Who are you? আপনি কে? আপনি কে? আপনি কে? আমি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট। আমি তন্ময় ভট্টাচার্য ক্যান্ডিডেট। আপনি কে ভট্টাচার্য? আপনি কে? আপনি কে?
আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছি, ভোটারদের প্রভাবিত করছে।
আমরা বিকেসি কলেজে 5টা বুথ পরিদর্শন করে আমি যখন বেরোচ্ছি, তখন হঠাৎ ওই কাউন্সিলর সে এসে আমাকে চেস করে, আমি ভোটারদের প্রভাবিত করছি। তারপরে অকথ্য গালাগাল, এপাশ ওপাশ থেকে ধাক্কা মারা, ঘুষি মারা। আমি একা ছিলাম, তার কারণ হচ্ছে এবছর নির্বাচন কমিশন কোনো সিকিউরিটি দেয়নি। 2016-য় দিয়েছিল, 2021-এ দিয়েছিল, এবছর দেয়নি। আর নির্বাচনের দিন আমি তো অন্য কাউকে নিয়ে ঘুরতে পারি না, ঘুরলে তো সে চ্যালেঞ্জ হবে, সে কে বলে। তাই স্বাভাবিক নিয়মেই আমি একা ছিলাম। এবার সে এসে আমায় চেস করে, ধাক্কাধাক্কি করে, খিস্তি করে। সবচাইতে মারাত্মক হচ্ছে এমন একটি জঘন্য গালাগাল আমার মাকে তুলে সে করে, যেটা শুনে চুপ করে থাকা মাতৃগর্ভ থেকে জন্মানো কোনো মানুষের পক্ষে সম্ভব না। ওই গালাগালটা তার মুখ থেকে উচ্চারিত হওয়ার পরেই আমি তার জামার কলার চেপে ধরি, একা হওয়া সত্ত্বেও। কারণ সেইটা হজম করে চলে আসাটা মনুষ্যত্বের পরিচয় হতো না। তাই মানুষ হিসাবে আমার যা প্রতিরোধ ক্ষমতা, সেই প্রতিরোধ ক্ষমতার আমি প্রয়োগ ঘটাই। তারপরে যাই হোক, চিৎকার চেঁচামেচি শুনে লোকজন আসেন, পুলিশ আসেন। আমি মনে রাখতে চাই না, ওকে খালি আমি এই সহবতটা শেখাতে চাই যে ভবিষ্যতে কারোর জন্য এই শব্দবন্ধ যেন উচ্চারণ না করে।
ভবিষ্যতে যদি এরকম মা তুলে এরকম শব্দবন্ধ আবার ফের আসে, আপনি একই রকম ভূমিকাই পালন করবেন?
আমি কেন, আপনারও একই ভূমিকা পালন করা উচিত। মাতৃগর্ভে থেকে জন্মানো যে কোনো মানুষের করা উচিত। আমি তো আর সেই শব্দবন্ধটা চ্যানেলে বলতে পারবো না। আমি এটুকু বলতে পারি যে পৃথিবীতে যত কুৎসিততম গালাগাল আছে, তার ভিতর যেটাকে জঘন্যতম বলে ধরে এই সমাজ, উনি সেই গালাগালটা করেছিলেন। এবং ওইটা শুনে চলে আসাটা সম্ভব না। ফলে আমার তার যা রিয়াকশন হওয়ার সেই রিয়াকশন আমার হয়েছে। 66 বছর বয়স হওয়া সত্ত্বেও, শরীরের জোর ওর তুলনায় অর্ধেক হওয়া সত্ত্বেও প্রতিরোধ ক্ষমতাটা তখন একটা উত্তুঙ্গে পৌঁছে যায়, যে কোনো মানুষেরই যায় আমার ধারণা। তারপরের ঘটনা সবাই জানেন, আমি আর
আমি দেখলাম বয়সটা বারবার বলছেন 66 বছর বয়স, দুজনকে কলারে এরকম ভাবে দুজন ধরে আছে, সোশ্যাল নেটওয়ার্কে দেখছি ভাইরাল হচ্ছে।
দুজন কেন, আমার ধারণা যদি পাঁচজন থাকতো পাঁচজনকে ধরতাম। ওই শক্তিটা চলে আসে।
ওই শক্তিটা চলে আসে এবং দুজনের একজনও কিন্তু নিজেকে ছাড়াতে পারেনি, অন্য পাবলিক এসে ছাড়িয়েছে। এই জোরটা চলে আসে, কোত্থেকে আসে, কেন আসে, কিভাবে আসে? মানুষের শরীরে তার যে রক্ত প্রবাহিত হয় তা তো তার পূর্বসূরীদের রক্ত। সেই পূর্বসূরীদের এ ভাষায় অসম্মান করলে, অপমান করলে বোধহয় এটা মানুষের শরীরে সহজাত হয়ে যায়। আমি জানি না, অতীতে আমার কোনো এই অভিজ্ঞতা নেই।
এক্স্যাক্ট।
এই কুৎসিততম গালাগাল আমাকে অতীতে কেউ কোনোদিন দেয়নি।
আমি
এই প্রথম আমার সামনে দাঁড়িয়ে আমাকে এই গালাগালটা দেওয়া হচ্ছে। এই সহবতটা ওকে আমি শিখিয়ে দেব যাতে ভবিষ্যতে কোনোদিন এই শব্দবন্ধ ওর মুখ থেকে উচ্চারিত না হয়।
এতদিন ধরে ভোট রাজনীতিতে আছেন, গণতন্ত্রের ইলেকটোরাল পলিটিক্সে আছেন, রাজনীতিতে কলার ধরতে হচ্ছে। মোহাম্মদ সেলিমকেও দেখলাম, আপনাকেও দেখলাম, সজল ঘোষের পার্টি অফিস ভাঙচুর করে দিয়ে চলে গেল বরানগরে আপনাদের নির্বাচনে। এই চিত্রটা কি এর আগে দেখেছিলেন কোনোদিন বাংলায়?
দেখুন, আমি প্রথমেই বলেছি, আবারও বলছি, তৃণমূল কংগ্রেসের ভেতরে যে গোষ্ঠীটা ভোট লুট করতে অভ্যস্ত, রিপ করতে অভ্যস্ত, সকাল থেকে ছাপ্পা ভোট মারতে অভ্যস্ত, এই যে গোষ্ঠীটা 2011 উত্তরকালে এই কাজটা করতেই প্র্যাকটিসড, তারা গতকাল আমাদের কমরেডদের প্রতিরোধে, আমাদের পোলিং এজেন্টদের প্রতিরোধে, পুলিশ প্রশাসনের সুষ্ঠু নির্বাচন পরিচালনার ব্যবস্থাপনায়, কেন্দ্রীয় বাহিনীর সুষ্ঠু নির্বাচন পরিচালনার ব্যবস্থাপনায় তারা প্রতিহত হয়েছে। এই যে তারা প্রতিহত হয়েছে, ফলে তাদের এর থেকে কি জন্মায়? তাদের এর থেকে একটা হতাশা জন্মায়, তাদের এর থেকে একটা উগ্রতা জন্মায়। কালকে ওই কাউন্সিলরের ভেতরে এই হতাশার অভিব্যক্তি আর এই উগ্রতার প্রকাশ আমি দেখেছি। এই সবটাই ও করেছে হতাশা থেকে। ও খুব ভালো করে জানে যে আমি একজন ভোটারের সঙ্গেও কথা বলিনি। আমার এসে অভিযোগ করছে আপনি ভোটারদের প্রভাবিত করছেন 3 ঘন্টা ধরে।
হ্যাঁ। হুম
প্রথমত হচ্ছে আমি ওখানে 13 মিনিটও ছিলাম না।
হুম
5টা বুথ, প্রত্যেক বুথ যদি 2 মিনিট করে ধরেন তাহলে 5 2 10 মিনিট, এর বেশি আমি ছিলাম না।
হুম
প্রার্থী কি করেন ভোটের দিন? বুথে বুথে যান, নিজের পোলিং এজেন্টদের জিজ্ঞেস করেন সব ঠিকঠাক আছে কিনা। যেহেতু মিডিয়ার কল্যাণে আমি একটা পরিচিত মুখ, অনেক বুথেই পোলিং পার্টি অনেকে আমাকে চিনেছেন, তারা স্যার আসুন নমস্কার করেছেন, আমি তাদেরকে প্রতি নমস্কার করেছি।
হুম
কিন্তু ভোটের লাইনে ভোটার আমায় নমস্কার করেছেন, আমি তাকে উত্তর দিয়েছি যে আজকের দিনে আমি আপনাকে প্রতি নমস্কারটা করতে পারবো না, আইন বিরুদ্ধ হবে।
আর সায়ন্তিকা ব্যানার্জি আমি দেখছি ভোটের লাইনে দাঁড়িয়ে ভোটারদের সাথে সেলফি তুলেছেন, আমি করিনি। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে নির্বাচন কমিশনের নিয়ম আমি কোথাও ভাঙিনি, ভাঙলে তো আমি আমার সঙ্গে কাউকে নিয়ে ঘুরে বেড়াতে পারতাম।
আপনি একাও ছিলেন কাল।
এই তো এই মুহূর্তে দেখছেন আমার বাড়িতে চারজন বসে আছে, এই চারজনকে আলাদা করে জিজ্ঞেস করুন যে এদের কাউকে যদি আমি বলতাম সকাল থেকে রাত অব্দি আমার সাথে থাকতে রাজি হতো কিনা। কিন্তু আমি জানি ইলেকশন আইনে কে কে পারমিটেড, তো আমি কেন এদের চারজনের একজনকে নিয়ে তাকে পুলিশের বা আপত্তির মুখে ফেলবো? তার নামে যদি এই তৃণমূল তারা একটা অভিযোগ করে দেয়, আমি কেন ফেলতে যাব? তাই আমি যা ইলেকশন আইনে আছে আমার ঘোড়া আমি একাই ঘুরেছি। কিন্তু তার অর্থ এটা নয় আমি একা ঘুরছি মানে আমি দুর্বল। সেটা কালকে ওই সোকল্ড রিগ করে জেতা, বুথ লুট করে ভোটে জেতা কাউন্সিলর বুঝেছে এবং বাকি বরানগরও বুঝবে 4 তারিখের পরে।
আপনি কালকে আপনাকে প্রশ্ন করা হলো আপনি কে, মানে এই প্রশ্ন আপনাকে শুনতে হচ্ছে এবং আপনি বললেন আমি ক্যান্ডিডেট তন্ময় ভট্টাচার্য। ফলে আপনি প্রার্থীকে প্রশ্ন করা হয়েছে আপনি কে, এই বুথে কেন এসেছেন, এটাকে পুরোটাই হতাশার থেকে বলছেন নাকি?
অ্যাবসলিউটলি হতাশার থেকে। এই ছেলেটির রাজনীতিতে প্রবেশ হচ্ছে বুথ দখল করে, রাজনীতিতে প্রবেশই করেছে এই ছেলেটি বুথ দখল করে। এই ছেলেটির গোটা রাজনৈতিক কর্মকাণ্ডটাই বুথ দখলের। ফলে এই যে 2015 সালের পৌরসভা নির্বাচনে এই ছেলেটির প্রথম বুথ দখল, 2016 সালের বিধানসভা নির্বাচনে এই ছেলেটির উদ্যোগে ব্যাপক ছাপ্পা ভোট হয়, 2019-এর লোকসভা নির্বাচনে হয়, 2021-এর বিধানসভা নির্বাচনে হয়, 2022-এর পৌরসভা নির্বাচনে নিজে প্রার্থী হয় এবং কার্যত ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজ উত্তরায়ণ হাউজিং এস্টেটের সবকটা বুথ ব্যাপক ছাপ্পা ভোট দিয়ে যেতে। আমি আপনাকে বলে দিচ্ছি, 14 নম্বর ওয়ার্ডের ভোটের রেজাল্ট বেরোলে মেলাবেন, আমি 50% বেশি ভোট পাবো, আপনি মিলিয়ে নেবেন। এই ছেলেটি যে ওখানে ভোটে জেতার প্রার্থী না, 14 নম্বর ওয়ার্ড আমাদের অত্যন্ত ভালো ওয়ার্ড। 14 নম্বর ওয়ার্ডে আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি মিলিয়ে নেবেন, আমি 50% বেশি ভোট পাবো 14 নম্বর ওয়ার্ডে। এবং পৌরসভা নির্বাচনও তাই পেতাম, মানে আমাদের প্রার্থী তাই পেতেন। কিন্তু এই পরিমাণ বুথ দখল করে গায়ের জোরে আমাদের প্রার্থীকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে আমাদের প্রার্থীর হাজব্যান্ডকে মেরে বুথ দখল করে এই ছেলেটি এবং তার বাহিনী ভোট যেতে ভেবেছে কি চিরকাল এরম চলবে?
চিরকাল গায়ের জোর দেখিয়ে চলা যায়? ওকে তো এটা বুঝতে হবে যে 2011 সালে যারা গায়ের জোর দেখিয়েছিল তাদের বয়স 13 বছর বেশি হয়েছে, আর 2011 সালে যে 8-10 বছরের ছেলে মেয়েগুলো ওই গায়ের জোরের দেখানোটা নিজের চোখে দেখেছিল, তারা সবাই এখন 21 থেকে 23 বছর বয়সের যুবক, শরীরে রক্ত তাদের বেশি। এটাই ছেলেটিকে বুঝতে হবে।
সামগ্রিকভাবে যদি ভোটের ছবি দেখেন, বিভিন্ন জায়গায় তৃণমূলদের বুথ দখল, ভাঙড়ের ওদিকে ভোট দিতে দেওয়া হয়নি, কেন্দ্রীয় বাহিনীর নিষ্ক্রিয়তা। আপনার কি মনে হয় বিরোধী যে দলগুলো আছে তাদের এই বুথ দখল করা লোকজন নেই মনে, মানে গুন্ডা বাহিনী তৈরি করতে পারেনি বলে পিছিয়ে যাচ্ছে অনেক? মানে
প্রথমত হচ্ছে গুন্ডা বাহিনী তৈরি করাটা রাজনীতি না।
মানে ভোটের দিন যেটা কার্যকর,
আমার পার্টি যদি কোনোদিন গুন্ডা বাহিনী তৈরি করার সিদ্ধান্ত নেয়, আমি সেদিন পার্টি ছেড়ে দেবো। গুন্ডা বাহিনী না, ভদ্রলোক মানুষ, সাধারণ মানুষই প্রতিরোধ করতে জানে, এবং সাধারণ মানুষের শক্তি সবসময় গুন্ডাদের শক্তির চাইতে বেশি। আমি এটাই চিরকাল বিশ্বাস করে এসেছি, এটাই আজও বিশ্বাস করি। সুতরাং সাধারণ মানুষের শক্তিকে জাগ্রত করতে হয়, এবং সেই শক্তি একবার জেগে উঠলে পরে তখন এইসব মস্তান বাহিনী কিচ্ছু না। আমি আপনাকে বলছি কিচ্ছু না, এরা দাঁড়াতে পারে না।
কেন্দ্রীয় বাহিনীর নিষ্ক্রিয়তা প্রার্থী হিসাবে কিভাবে দেখেন?
দেখুন, আমার এখানে কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয় ছিল না।
মানে আপনারই অপোজিশন সজল ঘোষ বলেছে কেন্দ্রীয় বাহিনী অপদার্থ, মানে আপনাদেরই
আমি সারা সেটা সজল ঘোষকে সাহায্য করেনি বলে সজল ঘোষ বলতে পারে। আমি বলছি কেন্দ্রীয় বাহিনী মানুষকে সাহায্য করেছে। কেন্দ্রীয় বাহিনীর কাজ কি?
আপনি খুশি?
মানুষকে সাহায্য করা, মানুষ যাতে তার ভোটাধিকার শান্তিতে প্রয়োগ করতে পারে, সেটা কেন্দ্রীয় বাহিনী বরানগরের ক্ষেত্রে করেছে। আমি সারা দমদম লোকসভা কেন্দ্রের খবরও রাখিনি, রাখা সম্ভব না, আমি নিজে যেহেতু প্রার্থী। গোটা পশ্চিমবাংলার খবরও রাখিনি। কালকে ক্লান্ত ছিলাম, আজকে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। ইচ্ছে করেই ঘুম ভাঙার পরেও একটু শয্যাশায়ী ছিলাম, ফলে সারা বাকি তার কথা আমি বলতে পারবো না। আমি আপনাকে এটুকু বলছি, বরানগর বিধানসভার ক্ষেত্রে পুলিশ প্রশাসন, কেন্দ্রীয় বাহিনী, নির্বাচন কমিশন, তাদের ভূমিকা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আমি বরং তাদেরকে ধন্যবাদ জানাবো, মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করার ক্ষেত্রে তাদের যে দায়িত্ব সেটা তারা পালন করেছে।
আপনি যখন প্রচার শুরু করেছিলেন সৌজন্যতার রাজনীতি দিয়ে প্রচার আপনার শুরু হয়েছিল, সায়ন্তিকা আপনাকে প্রণাম করেছেন, যেটা হওয়া উচিত সুস্থ স্বাভাবিক রাজনৈতিক পরিমণ্ডলে। কালকের পর এই সৌজন্যতার রাজনীতিটাকে মনে হচ্ছে না ভিত্তিহীন, ক্লিশে হয়ে গেছে এই বাংলা থেকে?
একদমই না। সবসময়ই সৌজন্য, ভদ্রতা, এটাই হচ্ছে সভ্যতার বহমান শর্ত। সুতরাং এই সৌজন্য, এই ভদ্রতা এটা চিরকাল বজায় থাকবে, যতদিন বেঁচে থাকবো ততদিন বজায় রাখবো, কারণ আমরা অভদ্র হতে শিখিনি। কিন্তু মুশকিল হচ্ছে যে রাজনৈতিক সংস্কৃতিতে তৃণমূল এমন একটা জিনিস আমদানি করে ফেলেছে আমাদের রাজ্যে, যেটা প্র্যাকটিক্যালি হচ্ছে মানুষকে রুচিহীন করে দিচ্ছে। আপনি ধরুন এই যে সায়ন্তিকা ব্যানার্জি, একজন অভিনেত্রী, একজন মহিলা বরানগরে প্রার্থী হয়েছে। আচ্ছা, তার নামে তৃণমূল প্রচার করছে, স্লোগান দিচ্ছে, ফ্লেক্স টাঙাচ্ছে, বরানগরের এনার্জি সায়ন্তিকা ব্যানার্জি। আচ্ছা, কোনো একজন মহিলা প্রার্থী সম্পর্কে এই বরানগরের এনার্জি সায়ন্তিকা ব্যানার্জি এই শব্দবন্ধ ব্যবহার করে প্রচার, এটা কখনো মানা, মানে রুচিবান শিক্ষিত মানুষ মানবেন? আমি তো বলছি যে মানে আসলে ভবিষ্যতের রগবাজ ছেলেদের, এমনিতেই আমাদের যা সমাজ, মেয়েদের 15, 14, 15, 16, 17, 18 বছর বয়স হলে তাদেরকে রাস্তায় কিছু কথা শুনতে হয়। তার মানে ভবিষ্যতে আমার নেতাজি কলোনিতে কোনো একটি মেয়ে, ধরুন আমার নাম তন্ময় ভট্টাচার্য না হয় তন্ময় ব্যানার্জি, ধরুন আমার মেয়ে, তার 15 বছর বয়স হলো, 16 বছর বয়স হলো, সে রাস্তায় বেরোলে নেতাজি কলোনির বখাটে ছেলেরা তাকে বলবে যে তিতাস ব্যানার্জি নেতাজি কলোনির এনার্জি, বা আপনার মেয়ে বড় হলে তাকে বলবে। মানে ভবিষ্যতের বখাটে ছেলেদের জন্য ওরা একটা স্লোগান তৈরি করে দিল। এবার এটার প্রসার হবে, ব্যানার্জির পরে মুখার্জি তো একই কথা বলা যাবে,
ছন্দ মিলিয়ে।
মানে এইটা একটা রাজনৈতিক দল তার প্রার্থী সম্পর্কে করতে পারে, বলতে পারে, সে যাকে জনগণের কাছে প্রেজেন্ট করছে তাকে তো সে সম্মান করবে, তার সম্মান রক্ষার দায়িত্ব নেবে তো সেই রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দল তার সম্মানকে এভাবে ক্ষুণ্ণ করবে, তাকে এভাবে মানুষের কাছে ছোট করবে, এটা আমার কল্পনার অতীত। আমি বলছি তৃণমূল এই নির্বাচনের প্রচারে সবচাইতে বড় অপরাধ যদি কিছু করে থাকে সেটা হচ্ছে এই স্লোগানটাকে তৈরি করে। এবং আমার ধারণা আমাদের শিক্ষিত মহিলারা এবং অবশ্যই পুরুষরা, তারা এই রুচিহীনতাকে অপছন্দ করেছেন নির্বাচনে ভোটদানের মধ্য দিয়ে।
এই রুচিহীনতাকে মানুষ নিতে পারেন না। মানুষের ভিতর সভ্য ভদ্র রুচিবোধগুলো এখনো বেঁচে আছে, সেগুলো সব নষ্ট হয়ে যায়নি। তৃণমূল 13 বছরে পারেনি।
অবশ্যই নষ্ট হয়ে যায়নি বলেই কালকে বিভিন্ন জায়গায় প্রতিবাদ হয়েছে, সোশ্যাল নেটওয়ার্কে লেখা লিখি হয়েছে, মানুষ প্রতিবাদ করেছেন। কিন্তু তন্ময় ভট্টাচার্য আগের মতোই একই রকম সৌজন্যতার রাজনীতি, ভদ্রতার রাজনীতিতে বিশ্বাস করছেন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটা কতটা প্রাসঙ্গিক, এই প্রশ্ন নিঃসন্দেহে থাকবে। চৌঠা জুনের পর এই প্রশ্ন হয়তো আরো বেশি ধারালোভাবে মানুষের কণ্ঠে উচ্চারিত হবে। তবে তন্ময় ভট্টাচার্য আত্মবিশ্বাসী, যে বুথে গন্ডগোল হয়েছে সেখানে উনি 50% বেশি ভোটে জিতবেন। দেখতে থাকুন The Independent Bengal. অসংখ্য ধন্যবাদ তন্ময়দা, ধন্যবাদ আপনাদের। কমেন্টে জানাবেন এনার্জিকে। আমার তো মনে হয় কালকে ছবি দেখার পর তন্ময় ভট্টাচার্যের এনার্জি যে কোনো প্রার্থীর থেকে অনেক গুণ বেশি। ধন্যবাদ।